প্রিয় দর্শক, আজকে ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে রুকইয়াহ পানির অসাধারণ কার্যকারিতা নিয়ে আলোচনা করব। শতকরা দশ জনের মধ্যে পাঁচজন নারীর মধ্যে ওভারিয়ান সিস্ট দেখা যায়। ওভারিয়ান সিস্ট তথা ডিম্বাশয়ের সিস্ট হল ডিম্বাশয়ের ভিতরে তরল পদার্থে ভরা থলি। ওভারিয়ান সিস্ট হলে সাধারণত পাঁচ থেকে ছয় সেন্টিমিটার পর্যন্ত ছোট হলে তেমন কোনো সমস্যা হয় না। তবে বড় সিস্ট হলে পেটে ব্যথা, ফোলা ভাব, ভারী লাগা, প্রস্রাবের তাগিদ বাড়ে, মল থেকে কষ্ট হয় এবং পিরিয়ড অনিয়মিত হতে পারে। সিস্ট ফেটে গেলে বা পেঁচিয়ে গেলে তীব্র ব্যথা, বমি, মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার মতো জরুরি অবস্থা হতে পারে, যা দ্রুত চিকিৎসার দাবি রাখে। তাই ছোট থাকতেই এর চিকিৎসা নিলে সম্পূর্ণ সেরে যায়। যেখানে সব প্যাথি বিফল, সেখানে সঠিক কোরআন হাদিসের চিকিৎসা সেখানে অত্যন্ত কার্যকর। কোরআন শুধু জিন, ভূত, জাদু টোনা, বদনজরের শিফা নয়, কোরআন যে কোনো রোগের শিফা। তাই প্রিয় মা বোনেরা, যদি আপনার সিস্ট হয়ে থাকে এবং কোনোভাবে তা না সারে বা অপারেশন করতে ভয় পান, তাহলে একবার কোরআনই রুকইয়াহ পানিটা ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই উপকার পাবেন। প্রথমে আধা লিটার বৃষ্টির পানি অথবা ডিস্টিলড ওয়াটার নিন এবং তাতে হেমলক রস মিক্স করতে পারলে আরও ভালো হয়। অতঃপর সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহি আরকিকা এই দোয়াটি একবার, আয়াতে শিফা একবার, অতঃপর ছয় তাউজ মানে ছয়টা আউযুবিল্লাহ পড়বেন এবং শেষে দুরূদ শরীফ পড়বেন এবং এই পানি তিন বেলা বা দুই বেলা একটু করে পান করবেন। ইনশাল্লাহ সিস্ট ছোট হলে পনেরো দিন, সিস্ট বেশি বড় হলে এক মাস সেবন করবেন, ইনশাল্লাহ লক্ষ টাকার উপকার পাবেন। আমার এই চিকিৎসার মাধ্যমে অনেকের সিস্ট সম্পূর্ণ ভালো হয়েছে, যা আমার কাছে রেকর্ড সহ রয়েছে। যারা প্যাথোলজিস্টের মাধ্যমে যাদের সিস্ট ধরা পড়েছে এবং পরবর্তী আমার এই চিকিৎসার পরে এক দেড় মাস পরে তারা সেই হাসপাতালে সেই ডাক্তারের কাছেই দ্বিতীয়বার দেখিয়েছেন, ফলে তাদের কোনো সিস্ট ধরা পড়েনি। যদি আমলটি আপনাদের প্রয়োজন হয় বা সিস্টের পানি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। আমার number zero one seven double two seven nine four eight two seven.